হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে দেখো রুই মাছ নিয়ে এসছে। এই রুই মাছটা টমেটো দিয়ে ঝোল করব। অনেকদিন পরে মাছ খাওয়া হচ্ছে, এরপরে একাদশী, দ্বাদশী, শিবরাত্রি গেল, তো আজকে একটা মাছ নিয়ে এসছে। তো মাছগুলো একটু রান্না করি, তোমার সঙ্গে থাকো। তো আজকে এটা পেঁয়াজ রসুন কিছু দেবো না, শুধু টমেটো একটু আলু দিয়ে পেঁয়াজ রসুন ছাড়া ঝোলটা করব। তো মাছটাকে ভালো করে এরকম লবণ হলুদ দিয়ে মেখে নিতে হবে। কড়াইটা গরম হয়ে গেছে, আমি মাছটা সাদা তেলে ভেজে নেব। কড়াইয়ের চার ধার দিয়ে এই তেল লাগিয়ে দিলে মাছটা লেগে যায় না। এভাবে ভালো করে গরম করে নিলে পরে মাছটা, তাছাড়া মাছ লেগে গেলে মাছগুলো ভেঙে যায়। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, দেখো ধোঁয়া উঠে গেছে, সুন্দরভাবে গরম হয়ে গেছে তেলটা। প্রথমে মুড়োটা দিয়ে দেবো। সবগুলো মাছ একবারে দিয়ে দিয়েছি। মাছগুলো এক পাশে ভাজা হয়ে গেছে, এখন উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলো দেখো ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। মাছের মুড়োটাও এই সুন্দর করে ভেজে নিয়েছি। এখন মাছগুলোকে উঠিয়ে নেব। মুড়োটাকে একটু ভেজে নিয়ে উঠিয়ে নেব। এই মাছগুলো ভেজে নিয়েছি। এখন এই মাছের তেলের মধ্যে আমি আলুটাকে ভেজে নেব। এখানে আমি 4টে আলু নিয়েছি, একটু বড় সাইজের। আলুটাকে ভালো করে ভেজে নেব।
আলুটা ভাজা হয়ে গেছে, একটু নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি লাল লাল করে। এইভাবে আলুটা ভেজে নিলে খেতে ভালো লাগে। একদম নুন হলুদ দিয়ে দেখো লাল করে ভেজে নিয়েছি। আলুটা এখন উঠিয়ে নিব। এখন আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। তেলটা গরম হয়ে গেছে, এখন একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, দিয়ে একটু সাদা জিরে দিয়ে দেবো, একটা তেজপাতা। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি টমেটোটা দিয়ে দেবো। এখানে একটা বড় টমেটো নিয়েছি, টমেটোটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন টমেটোটা একটু নরম হওয়ার জন্য লবণ দিয়ে দেবো, দিয়ে আর একটু টমেটোকে ভেজে নেব, একদম নরম করে ভেজে নিতে হবে। টমেটোটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে, একদম গলে গেছে। এখন আমি এর মধ্যে এখানে মশলা বেটে নিয়েছি, এখানে লাল লঙ্কা, কাঁচা লাল লঙ্কা বেটে নিয়েছি, আদা বাটা আর জিরে বাটা। এই মশলাটা দিয়ে রান্নাটা করব। এই মশলাটা সবটা দিয়ে দেবো। বাটা মশলা রান্না খেতে খুব ভালো লাগে, তো এটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এখন এই মশলা দিয়ে জলটা দিয়ে দিব। আর এখানে হলুদ গুঁড়ো দেওয়া হয়নি, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এভাবে কষালে মশলার একটু গন্ধ থাকে না আর সুন্দরভাবে মশলাটা কষা হয়ে যায়।
এই মশলাটা কষা হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে এই আলুটা ভেজে রেখেছিলাম, আলুটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব আবার একটু। আলুর সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এই আলুর সঙ্গে মশলাটা কষা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো। তো এখানে ফুটিয়ে রেখেছি জলটা, আমি গরম জলে রান্না করি, মানে ফুটানো জলে এই জলটা দিয়ে দেবো। একটু ঝোল রাখবো, সেভাবে জলটা দিতে হবে। পেঁয়াজ রসুন ছাড়া এভাবে ঝোল করলে খেতে খুব ভালো লাগে। টমেটোটা একটু বেশি করে দিতে হবে, আর একটু ঝোল দিতে হবে। মাছের মুড়োটাও দেবো, আর কিছুটা ঝোল দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটে নিয়ে মাছগুলো দিয়ে দেবো। কি সুন্দর কালার এসছে দেখো। তো তোমরা কিভাবে রান্না করো রুই মাছ? আমি অন্য মাছ বেশি পছন্দ করি না, একটু রুই মাছটা খাই। মাছ তো খুব একটা পছন্দ করি না, তো রুই মাছটা একটু খাই। তাছাড়া অন্য মাছ আমার ভালো লাগে না, রুই কাতলাটা আর ছোটো মাছ। তাছাড়া অন্য মাছ আমি খুব একটা ভালো খেতে পারি না জন্য আমি রুই মাছটা বেশি রান্না করি। ঝোলটা ফুটে গেলে মাছটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এখন আমি এই দারচিনি আর এলাচটা বেটে নেব। এই বাটা মশলা রান্না করছি, এটাও বেটে দেবো। ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে অনেকক্ষণ ধরে। এই ঝোলটা ফুটে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি গরম মশলা দিয়ে নামিয়ে দেব। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর করে। এখন আমি এই যে বেটে রেখেছিলাম গরম মশলা, মানে দারচিনি আর এলাচ, এটা দিয়ে দিব।
দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে আমি ঝোলটাকে নামিয়ে দেবো। তো বন্ধুরা, আমার ঝোল হয়ে গেছে। দেখো, শুধু লঙ্কা বাটা, জিরে বাটা দিয়ে এত সুন্দর ঝোল কালার কি হয়েছে দেখো। কোনো কাশ্মীরি লঙ্কা টঙ্কা কিচ্ছু দিইনি, তাতেই ঝোলের কালার সুন্দর হয়েছে। তো আমি এখন ঝোলটা নামিয়ে দেবো। তোমরা এইভাবে রান্না করতে পারো, কম তেল ঝালে এইভাবে রুই মাছের ঝোল রান্না করলে খুব ভালো লাগে খেতে। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কমেন্ট অবশ্যই করবে, কমেন্ট করতে ভুলো না। তো আমার ঝোলটা হয়ে গেছে। তো বন্ধুরা, এই আমার ঝোল হয়ে গেছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই, টাটা।